একটা স্টার বা একটা সিনেমা যখন বেরোচ্ছে বাংলাতে, যখন এতটাই খারাপ অবস্থা, কোনো বাংলা সিনেমা চলছে না, তখন কতটা নির্লজ্জ হলে কিছুজন তাকে ধরে নামানোর চেষ্টা করতে পারে। মানে কি বলবো, নিজের মন প্রাণ দিয়ে চেষ্টা করছে যাতে না চলে। রিসেন্ট একটা ভিডিও দেখলাম, tekkaকে নিয়ে বলা হচ্ছে, তো tekka নাকি RG KAR incidentটা যেটা ঘটেছে আমাদের কলকাতায়, সেটা নিয়ে প্রমোশনাল স্ট্র্যাটেজি করছে, প্রমোশন করছে, ঠিক আছে। এইটা হচ্ছে তার বক্তব্য। বলছে নির্লজ্জভাবে প্রমোশন করছে, নির্লজ্জভাবে মানে প্রমোশনাল স্ট্র্যাটেজি খেলছে। ভাই আমার একটা বক্তব্য, tekka যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল আগের বছর ডিসেম্বর মাসে I think announcement হয়েছিল, তখনই প্রত্যেকে জানিয়ে গেছিল যে এটা একটা হস্টেজ থ্রিলার হতে চলেছে। পোস্টারেই দেখা গেছিল যে dev একটা মেয়েকে, বাচ্চা মেয়েকে কিডন্যাপ করবে, করার পর সেটা নিয়ে থ্রিলার পুরো সিনেমাটা চলবে। তারপর আস্তে আস্তে আমরা জানতে পেরেছি যে ওর মা স্বস্তিকা হবে, ওর স্বস্তিকা মুখোপাধ্যায় ওর মায়ের, বাচ্চাটার মায়ের ক্যারেক্টারটা প্লে করবে। রুক্মিণী মৈত্র একজন ইয়ে থাকবে, কি বলে, পুলিশ অফিসার থাকবে। সেটা আস্তে আস্তে জানতে পেরেছি। এবার মানে হঠাৎই বলতে গেলে এমন একটা ইনসিডেন্ট ঘটে গেল RG KAR কাণ্ডে, যার জন্য সেটা এফেক্টটা পুরোপুরি সিনেমাকে সইতে হবে। কেন? এই তো কদিন আগে কিছু স্টাররা যখন আমাদের টিভি শোতে যাচ্ছিল, তখন তাদেরকে বলা হচ্ছিল যে কেন আমাদের সামাজিক যে সোশ্যাল ইস্যুগুলো বাংলার, সেগুলো সিনেমায় কেন ফুটে উঠছে না? তখন তারা বলেছিল হ্যাঁ নিশ্চয়ই জওয়ানের মতো সিনেমা করে দেখিয়েছে, সবকিছু দেখাচ্ছে, তাহলে বাংলায় কেন হচ্ছে না? তখনও মানে না দেখালে ভুল। tekkaতে কি আছে? tekkaর পোস্টারে কি আছে? tekkaর পোস্টারে দুর্নীতিটাকেই তো দেখানো হয়েছে। এই dev তো আগের বছর যেটা প্রধান বার করলো, প্রধানে তো দেখিয়েছে যে পলিটিক্যালি কি স্ক্যাম হচ্ছে না হচ্ছে, সেই পুরো জিনিসটাকে নিয়ে সিনেমাটা তৈরি করেছে। লোকের ভালো লেগেছে, পছন্দ হচ্ছে, লোক দেখেছে। অনেকের বক্তব্য ছিল যে হ্যাঁ অনেকদিন পর এমন একটা সিনেমা আমরা দেখতে পেয়েছি বাংলায়, যেটা আমাদের রাজ্যের বা আমাদের চারপাশের যে প্রবলেমটা সেগুলোকে ডাইরেক্ট তুলে ধরেছে। আর devকে কুর্নিশও অনেকে জানিয়েছে, dev entertainment ventures আর বেঙ্গল টকিজকে, অভিজিৎ সেনকে আর devকে, যে এরকমভাবে সে একটা পলিটিক্যাল পার্টির নেতা হয়েও জিনিসগুলোকে এভাবে তুলে ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখিয়েছে। তো করেছো তো। আচ্ছা, মানে প্রবলেমটা হচ্ছে করলেও দোষ, না করলেও দোষ, ঠিক আছে। সইটা কাদের হবে? আমাদের বাংলাদেশ স্টারকে। এমন একটা এমন জিনিস হয়ে গেছে না যে কিছু হলেই আমাদের অভিনেতা বা সিনেমা ইন্ডাস্ট্রিটাকে টার্গেট করা হয়। এটা খুব সোজা অ্যাকচুয়ালি। চলো ঘুরিয়ে দিয়ে এদের ওপর ঘুরিয়ে দিই, সোজা সিনেমা ইন্ডাস্ট্রির দিকে ঘুরিয়ে দিলাম। এবার ওরা ওদের ওপর পুরো দোষটা চাপিয়ে দিই, হেনা তেনা যায়। tekkaর যে পোস্টারটা বেরিয়েছে ওখানে তো দেওয়াই ছিল, ওখানেও তো একটা সামাজিক সোশ্যাল ইস্যুই তো আছে যে আমার দেবের যে পোস্টারটা ওখানে লেখা ছিল যে আমার চাকরি কে দেবে, চাকরিকে ফেরাবে, এরকম সামথিং কিছু ব্যাপার। তো সেখানে দুর্নীতির অবস্থাটা তো মানে দেখানো হচ্ছে। এই যে আমাদের বাংলায় আজকাল কাজ নেই, জব নেই, শিক্ষিত ছেলেরা কাজ পাচ্ছে না, কোথাও না কোথাও গিয়ে সেই সোশ্যাল ইস্যুটাকে তুলে ধরেছে অবভিয়াসলি। এবার পোস্টারটা I think স্বস্তিকার পোস্টারে লেখা ছিল যে আমার মেয়েকে কে ফেরাবে। পরে যখন RG KAR কাণ্ডটার এই ঘটনাটা হয় তো সেখানে নামটাকে চেঞ্জ করা যে আমার অবন্তিকাকে কে ফেরাবে, তো পাল্টে দিয়েছে তো, কারণ তারা বুঝতেই পেরেছে যে এটাকে নিয়ে কোনো ইস্যু হবে। আচ্ছা, যখন স্ক্রিপ্ট লেখা হয়েছিল তখন যেভাবে সৃজিত বা যে লিখেছেন স্ক্রিপ্টটা, তার সাথে RG KARের ঘটনাটা মিলে যাওয়া একেবারেই কাকতালীয়, ঠিক আছে? কারণ ওটা ডিসেম্বর মাসে অ্যানাউন্স হয়েছে, ভাই তার আগে লেখা হয়েছে। RG KAR কাণ্ডটা এই বছরে ঘটেছে, এটাতে তো নিয়ে মিস ইউজ করার কিছু নেই না। আমি বুঝতে পারি না যে পাগলের মতো মানে কারা আছে পাগলের মতো এইসবগুলোকে জোরে। আর কাজ নেই নাকি তোমাদের খেয়ে দিয়ে বসে? কিছু হলো চলো বাংলা ইন্ডাস্ট্রিকে ধরে দিই। আরে ভাই তুই দেখছিস হয়তো দেখার দরকার নেই, তোমাদের দেখার দরকার নেই, যেও না। এই পার্টিকুলারলি একজনকে এই কথাটা বলছি যে আমি ভিডিওটা দেখে আমি ফলো করতাম, কিন্তু ভিডিওটা দেখে আমার সত্যি মাথা গরম হয়েছে। এরা একটা ইউটিউবার হয়েও এই জিনিসটা কিভাবে করতে পারে। আমি নামটা নিচ্ছি না, তোমরা বুঝেই যাবে কার নাম, কার কথা বলছি। তো এই নোংরা জিনিসগুলোকে ছাড়ো, একজন রিভিউয়ার হয়ে, ইউটিউব রিভিউয়ার, ফিল্ম রিভিউয়ার হয়ে সেই জিনিসটাকে ভালোভাবে ক্যারি করো। এরকমভাবে এর তার গায়ে নোংরা ছিটিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? tekka যেরকম চলার সেটা চলবে, tekka ভালোই চলবে, সেটা আমাদের সবারই জানি, সবারই আশা আছে tekka ভালো চলবে। কারণ একটা সিনেমার কি থাকে, স্ক্রিপ্ট, স্টোরি, স্ক্রিপ্ট থাকে, স্টোরি, অ্যাক্টারদের পারফরমেন্স, বিজিএম আর সাসপেন্স থ্রিলার যেহেতু হতে চলে, সবকটা tekkaতে ভরপুর আছে। এটা একটা এঙ্গেজিং সিনেমা। তো I think আমি আশা করছি এটা চলবে, ভালোই চলবে। তো তোমার যা মনে হয় তাতে আমাদের কোনো যায় আসে না। আর দেবকে অত কিছু দেবের পর কাদা ছিটিয়ে লাভ নেই, মানুষটা সত্যি ভালো, যে যার নিজের মতো কাজটা করে বেড়াচ্ছে। আর tekkaকে নোংরা করে লাভ নেই, এটাই আমার বক্তব্য ছিল। আমার আরেকটা বক্তব্য যে নিজের কাজটা নিজে ফিরে এসো, ফালতু কথা বলে লাভ নেই, ফালতু কথা বলে একে তাকে টার্গেট করে লাভ নেই। খালি ভাবছো ভিউ পেয়ে যাবে, ভিউ পেয়ে যাবে, হ্যাঁ ভিউ পেয়ে যাবে, কদিন এরকমভাবে চলতে থাকে তাহলে খুব তাড়াতাড়ি ডুবেও যাবে। ওকে গাইস, that's it, আজকের জন্য এটাই। এই কথাটা আমার বলার দরকার ছিল, সেই জন্য চলে এসেছিলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, tata, bye bye.